হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা EMRS এর প্রস্তুতি নিচ্ছ এবং বিদ্যাচর্চা তোমরা যারা রেগুলার ব্যাচের ছাত্রছাত্রী আছো, তোমাদের সাথে আমাদের আজকে দেখা হচ্ছে ঠিক সন্ধ্যে 6টার সময় এবং রাত্রি 8টার সময়। সন্ধ্যে 6টার সময় যে ক্লাসটা হবে সেটি হচ্ছে হিন্দি ক্লাস 2 এবং এই ক্লাসটি যিনি নেবেন তিনি হচ্ছেন সন্দীপ বাবু, সিস্টার নিবেদিতা একাডেমির হিন্দি ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট টিচার। তোমরা জানো এর হিন্দি বিষয়ে আমাদের অলরেডি একটা ক্লাস হয়েছে এবং সেখানে আমরা দেখিয়েছিলাম আমরা যে স্টাডি ম্যাট রেডি করেছি সেই স্টাডি ম্যাট থেকে কিন্তু একটা প্রশ্ন কমন আমরা দেখিয়ে দিয়েছিলাম। আজকের যে ক্লাস হবে সেই আজকের ক্লাস থেকেও কিন্তু তোমরা একটা প্রশ্ন কমন পাচ্ছ। সেকেন্ড যে ক্লাসটা হচ্ছে সেটি হচ্ছে ম্যাথ রিজনিং সিরিজের উপর, আর এই ক্লাসটা যিনি নেবেন তিনি হচ্ছেন আমাদের অত্যন্ত প্রিয় একজন স্যার, আমাদের অত্যন্ত পরিচিত একজন স্যার, তিনি হচ্ছেন রয় বাবু। সুতরাং তোমাদের সাথে আমাদের দেখা হচ্ছে ঠিক সন্ধ্যে 6টার সময় এবং রাত্রি 8টার সময়। অবশ্যই ক্লাসটিতে থাকো এবং ক্লাসটিকে এনজয় করো। Okay, thank you.